আসসালামু আলাইকুম। আজকে এই ব্যালকনিটি কাজ করব। তো প্রথমে 12-18 টাইলস থেকে একটা থেকে তিন পিস বার করবো। একটা থেকে তিন পিস বার করতে হইলে 6 ইঞ্চি থেকে 100 টাকা কম করে পিস বার হইব। রাউন্ড করতে হইলে পিস পিস করে করা লাগে। একটি গোল রাউন্ড করবো আজকে। তো সাথে থাকবা, পুরো ভিডিওটা দেখবা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবা। তো আমার কাটা শেষ হয়ে গেছে, এখন আমি ফিটিং করাত লাগি যাবো। এখন ফিটিং করলাম, দেখউক্কা। ভিডিও বড় হয়ে যাব করি, এর লাগি ভিডিওর স্পিডটা বাড়াই দিছি, কারণ যদি স্পিড না বাড়াই তাইলে ভিডিওটি অনেক বড় হয়ে যাইব। আর অনেক বড় ভিডিও আপনারাও দেখতা নায়, এর লাগি স্পিড বাড়াই দিছি। স্পিড বাড়াইয়া আর দিলাম। তো দুই লাইন করা শেষ, মোট তিন লাইন উঠবো এই ব্যালকনির, রাউন্ড ব্যালকনিত। দুই লাইন করে লিছি। এখন উপরের বর্ডারটা লাগাইলাম, উপরের যে ফুলটা আছে এই ফুলটা লাগাইলাম। তো পুরা <clears throat> video করা সম্ভব নয়, কারণ একটা রাউন্ড করতে অনেকটা সময় লাগে, 1 ঘন্টা 2 ঘন্টা লাগি যায়। তো 1 ঘন্টা 2 ঘন্টা ভিডিও যদি করি তাইলে অনেক বড় হয়ে যাব ভিডিওটা, তাই ভিডিও শর্টকাট করে দিলাইলাম। তো রাউন্ড করা শেষ, এই দেখউক্কা কিলা লাগে রাউন্ডটা, আশা করি সবাই জানাইবা। এই দেখেন রাউন্ড কমপ্লিট হয়ে গেছে, উপরের পট্টি উট্টিও লাগাই লিছি। কেমন হয়েছে আশা করি জানাইবা সবাই। ভালা থাকুক্কা।